খড়দহ যুব সংঘতির পরিচালনায় আয়োজিত হল রক্তদান শিবির খড়দহে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ কল্যাণনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ প্রাঙ্গণে আয়োজিত হল যুব সংঘতির পরিচালনায় 25তম বর্ষ রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান তথা রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা সায়ন মজুমদার, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 200 জন রক্তদাতা রক্তদান করেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
কালকে আমাদের প্রচণ্ড উদ্দীপনা ছিল, উত্তেজনা ছিল ক্রিকেট খেলাকে কেন্দ্র করে। হ্যাঁ, চোখ নড়াতে পারছিলাম না টিভির থেকে। এমনকি অন্যদিন খাবার টেবিলে গিয়ে খাই, কালকে টিভির সামনে বসে খাচ্ছিলাম, যদি কিছু মিস হয়ে যায়। কিন্তু সেই আনন্দ থেকেও বড় আনন্দ যখন আপনি রক্ত দিয়ে একজন মুমূর্ষু মানুষকে বাঁচাতে পারেন। স্বাভাবিকভাবেই আমি মনে করি যে রক্তদান আমাদের মহান কর্তব্য। এই রক্তদান একটা অদ্ভুত শিক্ষা দেয় আমাদের। দেখুন, আমার যে শরীরে রক্ত আছে, সেই রক্ত যদি অন্য লোকের লাগে, সেই রক্তের গায়ে আমার নামটা লেখা থাকবে না। যিনি দিন না কেন, তার রক্তের গ্রুপটা লেখা থাকবে। সেই গ্রুপের পরিচয় সেই রক্তটা কাউকে দান করা হবে। তাতে হিন্দুর রক্ত মুসলমানের গায়ে যাবে, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে যাবে, হিন্দুর রক্ত খ্রিস্টানের গায়ে যাবে, খ্রিস্টানের রক্ত মুসলমানের গায়ে যাবে। কেউ জানতে পারবে না কার রক্ত কার গায়ে যাচ্ছে। তার মানে যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি হতে পারেন ভগবান, তিনি হতে পারেন আল্লাহ, তিনি হতে পারেন গড, কিন্তু তিনি আমাদের মানুষ হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। না হিন্দু করে, না মুসলমান করে, না ব্রাহ্মণ করে, না ক্ষত্রিয় করে, না বা আমাদের বৈশ্য করে, না শূদ্র করে পাঠিয়েছেন। সকলকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। আমরা এদের সৃষ্টি করেছি, এই জাতপাত তৈরি করেছি আমরা। এই শিক্ষা ঈশ্বর দেন, এই শিক্ষা আমাদের রক্তদানে দেন। তাই এত মহৎ অনুষ্ঠান আর পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। আপনারা যারা সুস্থ মানুষ, সবাই রক্ত দেবেন। সুস্থ না হলে ডাক্তারবাবুরাই দেবেন না।
ডাক্তারবাবুরাই বলবেন না, আপনি দেবেন না। অতএব সুস্থ শরীর থাকলে আপনার রক্ত দিন এবং যত রক্ত দেবেন। আমাকে এক্ষুনি সায়ন বলল যে এদের টার্গেট 200, খুবই ভালো। যদি 200 মানুষ রক্ত দেন তাহলে আপনাদের সুবিধা, এখানে মানুষ আসবে যুব সংঘতির কাছে যে দাদা একটা রক্তের কার্ড হবে, কত উপকার হয় মানুষের। এটা আপনারা করতে পারবেন এবং মনে মনে খুবই তৃপ্তি পাবেন যে আপনার ক্লাব থেকে একটা রক্তের কার্ড নিয়ে গিয়ে একটা মানুষের শুশ্রূষা হলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।